ভাই, ফেসবুকে এসে আমি তাদেরকে খুঁজতেছি। কাদেরকে জানেন? যারা হচ্ছে ভিডিও দেখে, পুরো ভিডিওটা দেখার পরও কোনো কমেন্ট করে না, লাইক দেয় না, ফলো দেয় না। আবার অনেকেই আছেন যারা হচ্ছেন আপনার follow back to follow back লেখেন, টেন সেকেন্ডের মধ্যে ফলো ব্যাক দিব, কিন্তু তাদের আইডিতে গেলে দেখি যে তাদের আইডিতে চোদ্দো হাজার পনেরো হাজার ফলোয়ার, কিন্তু তারা লাইক করে ফলোয়ার ফলোয়িং দিয়ে রেখেছে আপনার চারশো পাঁচশো। ভাই তাহলে এরা কি বুঝলাম না, এই ফলোয়ার দিলে এই প্রতিদিন যে এভাবে লিখতেছে follow back follow back follow back, তাহলে কি তারা কি ফলো ব্যাক দিচ্ছে না? আমি ভাই তাদেরকেই খুঁজতেছি, ভাই তাদেরকে আমি ফলো দিব না। তাহলে হচ্ছে বা তাদের ফলো দিলে তাদের রিচ বাড়ে, তাদের কমেন্টে রিপ্লাই দিলে তাদেরকে তাদের রিচ বাড়ে, বাট হচ্ছে আমাদের কিন্তু এঙ্গেজমেন্ট বাড়ে ঠিক আছে, কিন্তু তারপরও কিন্তু সেরকম কিন্তু হয় না। তারা কিন্তু বড় হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু আমাদের কোনো সাপোর্টই করছে না। তাই আমি তাদেরকে খুঁজছি রে ভাই।